সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। শুধু দুর্গাপূজা নয়, পুরুলিয়াতে সরস্বতী পুজো, কালী পুজো এবং বিভিন্ন পুজোয় থিমের ছড়াছড়ি, বাদ যায়নি Vishwakarma Puja. আপনারা দেখতে পাচ্ছেন তিতুমির যে বাঁশের কেল্লা, সেই বাঁশের কেল্লা এবছর রেলের সেকশন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে তিতুমির যে বাঁশের কেল্লা, সেই বাঁশের কেল্লার আদলে মণ্ডপ এবছর রেলওয়ের ইঞ্জিনিয়ার সেকশনের পক্ষ থেকে। প্রতি বছরই তারা কোনো না কোনো থিম করে থাকেন, এবছরও তা ব্যতিক্রম। এবছরও তারা এই বাঁশের কেল্লা যে থিমটি, সেই থিমটি করেছেন দর্শকদের জন্য। আপনারা দেখতে ইতিমধ্যে অনেকেই আসছেন এই থিম উপভোগ করতে এবং আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে পুরো এলাকাটি। দক্ষিণ পূর্ব রেলের সেকশন ইঞ্জিনিয়ার, সেই সেকশন ইঞ্জিনিয়ার বিভাগের পক্ষ থেকে এবছর বিশ্বকর্মা পুজোয় তাদের থিম তিতুমির বাঁশের কেল্লা। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অনেকেই দর্শক আসছেন এই থিমটি উপভোগ করতে এবং সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এই বাঁশের থিমটি, বাঁশের কেল্লা। ভিতরে যে প্রতিমা সেটি আমরা তুলে ধরবো এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকরা আসছেন এই থিম উপভোগ করার জন্য। এই থিমটি দেখতে অনেকেই ভিড় জমাচ্ছেন এই পুজো মণ্ডপে। দক্ষিণ পূর্ব রেলের সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে এই থিমটি করা হয়েছে। আমরা যে বিশ্বকর্মা প্রতিমা সেটা তুলে ধরবো, সঙ্গে থাকুন। আরো থিম রয়েছে এখানে।
এটা আমাদের পিডব্লিউআই অফিস পুরুলিয়া অর্গানাইজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মেন থিম হচ্ছে আমাদের এটা বাঁশের কেল্লা।
আচ্ছা,
বাঁশের কেল্লা দিয়ে এটা আমরা হাইটকে মেনটেন করেছি 45 ফুট, নিয়ারলি 45 ফুট আর 40 ফুট চওড়া। আমরা চেষ্টা করছি এটা ন্যাচারাল করার জন্য, ন্যাচারালি সব জিনিস থাকে সেটার জন্য।
এই বছরের থিমটা করার কারণটা কি?
আমরা ন্যাচারাল জিনিসটাকে আনতে চাইছি। কৃত্রিম তো অনেক হয়ে যাচ্ছে, কিন্তু ন্যাচারালটা লুপ্ত হয়ে যাচ্ছে। ওই ন্যাচারাল জিনিসটা আনার জন্যই এটা চেষ্টা করেছি।
আগামী দিনেও আপনারা কি আপনার আগের থেকেও আপনারা কি থিম করে
হ্যাঁ, আগে নেক্সট ইয়ারও আমরা কিছু একটা আলাদা ভাববো, সেটা সেই সময় ডিসাইড হবে, কমিটি যেটা ডিসাইড করবে। এটা
প্রতি বছরই কি থিম করেন আপনারা?
প্রত্যেক বছর কোনো কোনো একটা থিম নিয়ে আসি আমরা, কমিটি ডিসাইড করে, কমিটি হিসাবে হয়।
কি নাম আছে আপনার?
আমার মেঘনাথ মণ্ডল,
প্রধান মন্ডল। কোন কোন বিভাগের?
আমরা engineering department.
Engineering department, railway না?
হ্যাঁ, রেলওয়ে।
প্রতি বছরই তারা কোনো না কোনো থিম নিয়ে আসেন, এই বছরও ব্যতিক্রম। এই বছরও তারা তিতুমির যে বাঁশের কেল্লা, সেই বাঁশের কেল্লা নিয়ে এসেছেন এবং এই থিমটি বানিয়েছেন পুরুলিয়া শহরেরই ডেকোরেটার্স তাপস ডেকোরেটার্স, তাপস দাস, তারই এই ডেকোরেটরের মাধ্যমে এই থিমটি তৈরি করা হয়েছে।